আচ্ছা, তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেইল দেখে ভিডিও টপিক বুঝে গেছেন। আপনারা অনেকে এইসব ছবিগুলো দেখেছেন, সেটা হয়তো ভিডিওর মাধ্যমে হতে পারে অথবা ছবির মাধ্যমে হতে পারে। আজকাল এই ছবিগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর ওখান থেকে ডাউনলোড করে নেবেন বিং। শুধু বিং লিখবেন, অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন আপনারা ভিডিও ডিসক্রিপশনে। বিং লিখে সার্চ করার পর ওই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এক্স ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা চাইলে নোটিফিকেশন অন অফ করে নিতে পারেন। তারপরে আপনারা এখান থেকে নেক্সট মানে গো টু হোমে ক্লিক করবেন, এরকম অপশান আসবে। তো এখান থেকে গো টু হোমে ক্লিক করবেন। গো টু হোমে ক্লিক করার পর উপরে দেখবেন এখানে একটা আইকন আছে, লগইন আইকন। তো ওখান থেকে আপনারা অ্যাপসটা লগ ইন করে নেবেন। ওখান থেকে লগ ইন করার পর নিচে দেখবেন এখানে হোম বাটনে চলে আসবেন। আবার নিচে দেখবেন এখানে অনেক অপশান আছে, অ্যাপস আছে। এই যে নিচে এই সাইডে একদম একবারে ডান সাইডে অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পর এখানে দেখেন এক্সপ্লোর এআই লেখা আছে, এই যে এটা যেটা আমি হাত দিয়ে নড়াচড়া করছি এটা। তো এই এক্সপ্লোর এআই আপনারা ক্লিক করবেন। এক্সপ্লোর এআই ক্লিক করার পর এখানে অনেক ইন্টারফেস আসবে। আপনারা এখানে রিয়েলিস্টিক 3D animation, এই যে উপরে এখানে দেখতে পাচ্ছেন সবার উপরে একটা মেয়ে আছে, এখানে ক্লিক করবেন আপনারা। এখানে দেখেন আপনারা এরকম একটা বক্স পেয়ে যাবেন। এই বক্সে আপনারা লিখে দিবেন, কি লিখবেন সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। A cat that was BULLIED bullet at school, SCHOOL school, and he LOOKS looks sad. Okay, এরকম লেখার পর নিচে জেনারেট বটম দেখতে পাবেন আপনারা। এই জেনারেট বটমে আপনারা ক্লিক করে দেবেন। জেনারেট বটমে ক্লিক করা মাত্র আপনাদের যে ছবি আছে দেখেন ওরা লিখে দিয়েছে I will try create that, please wait for a moment. তো এই যে নিচে আপনাদের ছবি ওরা তৈরি করা শুরু করে দিয়েছে। আর এটা আপনারা ওই Bing Image Creator যেটা আছে অথবা মাইক্রোসফট ডিজাইনার ওগুলোতে করতে পারেন, কিন্তু ওখানে টোকন লাগে। আপনারা হয়তো দেখেছেন এর আগের ভিডিওগুলোতে, ওগুলোতে টোকন লাগে। টোকেনের মাধ্যমে আপনারা মানে ক্রিয়েট করতে পারেন। টোকেন ফুরিয়ে গেলে আর এখানে ছবি এডিট করতে পারবেন না, মেক করতে পারবেন না। আর এখানে আপনারা আনলিমিটেড ছবি বানাতে পারবেন, এখানে টোকেনের কোনো সমস্যা নেই। তো আমাদের ছবি এখানে চলে এসেছে, আপনারা দেখেন নিচে চারটা ছবি চলে এসেছে। তো এই চারটা ছবির মধ্যে যে কোনো একটা ছবি আপনারা ডাউনলোড করে দিবেন। আর একটু মনোযোগ সহকারে দেখবেন, নিচে যদি আপনারা স্ক্রল করেন এখানে দেখেন আরও একটা অপশন দিয়েছে ওরা, কোশ্চিন মার্ক করা আছে, can you make the cat look angry instead. তো এখানে দেখেন এই জায়গাতে যদি আপনারা ক্লিক করে দেন তো এইভাবেই আরেকটা ছবি ওরা দিয়ে দিবে, যেখানে এই যে cat মানে বিড়ালটা একটু রাগী টাইপের হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, আপনারা দেখে নিন জিনিসটা। আর ছবিগুলো কীভাবে ডাউনলোড করবেন ওটা আমি দেখিয়ে দিব। 15 থেকে 20 সেকেন্ডের ভিতরে ওরা ছবি তৈরি করে দিয়ে দিবে। আমার এখানে নেটওয়ার্ক সমস্যা আছে একটু, যার জন্য ছবি তৈরি করতে লেট হচ্ছে।
আর ভাই এই ছবিগুলো প্রচুর পরিমাণে ভাইরাল, আপনারা হয়তো দেখেছেন ভিডিওতে অথবা ছবিতে, আপনারাও ট্রাই করবেন। এটা ওরকম কিছু না, জাস্ট আপনাদের খালি স্টেপ বাই স্টেপগুলো ফলো করতে হবে। আর ইংলিশে যদি আপনারা কথা বলতে পারেন ট্রুলি, তো ইংলিশে যেভাবে টাইপ করতে চান, আপনারা যেরকম চান আপনারা ইমেজিন করেন, তো সেমভাবে এখানে টাইপ করে দেবেন, ওরা ছবি আপনাদের বানিয়ে দিয়ে দিবে। তো এই যে আমাদের ছবি এখানে চলে এসেছে, দেখছেন ভাই কত কুল, এই যে এই ছবিটা কতটা কুল ভাই। তো এবার আমি আসছি আপনারা ছবিগুলো কীভাবে ডাউনলোড করবেন। মনে করেন এখানকার চারটা ছবি আপনারা আছে, তো এখানকার মধ্যে এই যে এই ছবিটা আমি ডাউনলোড করব, এই যে এটা যেখানে রাগী বিড়ালটা আছে বড় আকারে একদম, এটা বেশ ভালো লাগছে। তো এখানে ছবি চলে এসেছে আমাদের। এবার এই ছবিটাকে ডাউনলোড করার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করবো, এখানে উপরে থ্রি ডট পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, একবার ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করার পর আরেকটা ব্রাউজার খুলে যাবে, এই ব্রাউজারে এসে আপনারা ডাউনলোড করবেন কিন্তু, ওকে। আর এখানে এইভাবে ডাউনলোড করবেন, আমি যেভাবে বলছি এইভাবে ছবির উপরে চাপে ধরবেন, ছবির উপরে একবার চাপ দিবেন, এই যে এরকম। এখানে দেখেন আমি অনেকগুলো ছবি ডাউনলোড করে রেখেছি। এই যে আগে যে ছবিগুলো আমি ক্রিয়েট করেছিলাম, আপনাদের যে ছবিগুলো থাম্বনেইলে দেখেছি, এই যে এই ছবিটা আমি ডাউনলোড করছি এখান থেকে, দেখতে পাচ্ছেন ছবির কোয়ালিটি অনেক সুন্দর আছে। তারপর এখান থেকে যদি ব্যাক দিয়ে থাকি, তো এই যে এই ছবিগুলো আমি ক্রিয়েট করেছি, এটাও অনেকটা সুন্দর আছে। তারপর এই যে ডাউনলোড করা ছবিগুলো আপনাদের এখানে থাকবে আর কি, এই যে এটা। এবার একটু ব্যাক যাই, মনে করেন আপনারা আলাদা ছবি ডাউনলোড করবেন, এখান থেকে ব্যাক গেলাম, আরও ব্যাক গেলাম। তো মনে করেন এই যে উপরের এই ছবিটা আমি ডাউনলোড করব, এখানকার এই যে এই ছবিটা, ওকে, এই ছবিটাতে ক্লিক করব। এখানে ছবির উপরে আপনারা চাপ দিয়ে থাকবেন, একটু চাপ দিয়ে থাকবেন, দেখেন ডাউনলোড অপশন শো করবে। তো এই ডাউনলোড অপশানে আপনারা এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনাদের ছবি ডাউনলোড হয়ে যাবে। আরও একটু নিচে দেখতে পাচ্ছেন এখানে অপশন দিয়ে দিচ্ছে আরও একটা, can you make the cat look happy. তো এই জায়গাতে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে ওরা আরও একটা ছবি মানে আরও চারটা ছবি বানিয়ে দেবে, যেখানে বিড়ালটা একটু খুশি থাকবে আর কি। আচ্ছা, এই যে ছবি আমাদের চলে এসেছে, এই যে দেখেন এখানে বিড়ালটা কত খুশি লাগছে। এই যে এটা, এই ছবিটা আমি ডাউনলোড করবো, মনে করেন এই ছবিতে ক্লিক করবো, উপরে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ডাউনলোড অপশনে চলে যাবেন। ডাউনলোড অপশনে ক্লিক করা মাত্র আপনাদের আরেকটা ওয়েব পেজে নিয়ে যাবে। তারপরে আপনারা এখানে আসবেন, এখানে আসার পর এই যে এইভাবে ছবির উপরে হালকা চাপে ধরে থাকবেন, চেপে ধরে থাকবেন ছবির উপরে, একদম মিডিলে ধরবেন কিন্তু, এই যে এরকম জায়গাতে আমি যেখানে বলছি আপনাদের এভাবে চাপ দিয়ে থাকবেন। তারপর এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে ছবিটা ডাউনলোড করে নেবেন। এই দেখেন ছবি আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো আমাদের ডাউনলোড করা ছবিগুলো এই যে এখানে আচ্ছা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দেবেন, আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, টাটা, বাই বাই।